একটা কথা কি ভাই জানো, এই সমাজে ভালোবাসার মানুষের অভাব থাকলেও কষ্ট দেওয়ার মতো মানুষের অভাবই নাই। আজকে তুমি একটা বিপদে পড়ে দেখো, তোমার নিজের আপন মানুষগুলো আছে না ভাই, তারাও অনেক দূরে থাকবে। কারণ ওই যে বিপদে পড়ছি না, বিপদে যদি আবার সাহায্য করতে হয় কোনো। ভাই, তোমরা কি ভাবতেছ? এই সমাজের মানুষগুলা সবাই স্বার্থ, নিজের স্বার্থে নিজের কাছের মানুষগুলারেও অনেক কষ্ট দেয়। কারণ আজকে যদি আমার কাছে টাকা পয়সা থাকতো, এরকম ধন সম্পদ থাকতো বাবার, তাহলে আমি একটা বিপদে পড়লে আমার বাবার ধন সম্পদ টাকা পয়সা দেখে সবাই আমার পাশে দাঁড়ায়। আর আজকে টাকা পয়সা নাই দেখে পাশে দাঁড়ানোর মতো তো কেউ নাই, কে তো দাঁড়ায় যারা শুধু কষ্ট দেওয়ার জন্য, কেউ ভালোবাসার জন্য না, শুধু কষ্ট দেওয়ার জন্য পাশে দাঁড়ায়। ঠিক আছে? সো ভিডিওটা শেয়ার করবা বেশি বেশি।